জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের অর্থনীতির সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষ নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা ম্যাট্রিক্সের নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো ম্যাট্রিক্সের সাহায্য সমাধান। তোমরা বোর্ডে প্রশ্নটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন, Matrix এর সাহায্যে সমাধান করো। ওকে, এখানে X one, X two, X three তিনটি চলক রয়েছে। আমরা জানি সমাধানে যে কোনো সমাধানের ক্ষেত্রে সর্বদা চলকের মান নিয়ে আসতে হয়, অর্থাৎ এখানে এক্স ওয়ান, এক্স টু এবং এক্স থ্রি মান নিয়ে আসতে হবে এবং ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করে। ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো, এই অঙ্কটি দুটি পদ্ধতিতে সমাধান করা যাবে। একটি হলো ক্রেমার পদ্ধতি আর একটি হলো ইনভার্স বা বিপরীত পদ্ধতি। আমি আজকের ক্লাসের এই অঙ্কটি ক্রেমার পদ্ধতিতে সমাধান করে দেব, তার পরবর্তী ক্লাসগুলোতে আমি ইনভার্স পদ্ধতিতে অঙ্কগুলো সমাধান করে দেব। তোমাদের যদি উল্লেখ থাকে উল্লেখ অনুযায়ী করবে, আর উল্লেখ না থাকলে সর্বদা ক্রেমার পদ্ধতিতে সমাধান করবে, কেননা এই পদ্ধতি অনেক সহজ পদ্ধতি। আশা করি বোঝাতে পেরেছি। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে লিখব দেওয়া আছে, সমাধান লিখব দেওয়া আছে, দেওয়া আছে। ওকে, এখানে তিনটি সমীকরণ, অথবা তুমি এখানে এক দুই তিন এভাবে দিয়েও নিতে পারবা। ওকে, আমার না দিলেও চলবে। আমরা লিখব উপরের সমীকরণগুলোকে, উপরের সমীকরণগুলোকে Matrix আকারে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। ওকে, Matrix আকারে সাজাবো। এখানে টু এক্স ওয়ানের মান হলো শুধু টু হবে, কি হবে? টু। অ্যাকচুয়ালি এটি অন্তরীকরণ, অন্তরীকরণের মাধ্যমে সাজাতে হয়। যেমন অন্তরীকরণে যাবতীয় চলকের মান অন হয়, অর্থাৎ এক্স ওয়ান একটি চলক, তাহলে এক্স ওয়ানের মান অন, অন দ্বারা টুকে গুণ করলে টু হয়, অ্যাকচুয়ালি এইভাবে হয়। তাহলে ফোর এক্স টুর অন্তরীকরণ শুধু ফোর, আর সামনে প্লাস চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, বাট মাইনাস চিহ্ন থাকলে দিতে হবে। তাহলে মাইনাস এক্স কিউর অন্তরীকরণ হলো মাইনাস ওয়ান।
ওকে, তারপরে এখানে plus one, minus three, minus two, six, five, okay minus one. তারপর আমরা Matrix চিহ্ন দেব। ওকে, এখানে চলক রয়েছে X one, X two, X three. Okay, আর এখানে ধ্রুবক কলাম পনেরো মাইনাস ফাইভ আটাশ। ওকে, এটি হলো একটি ম্যাট্রিক্সের সহগ, এটি হলো চলক কলাম আর এটি হলো ধ্রুবক কলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা লিখব, অবশ্যই তোমরা সিরিয়াল মোতাবেক নোট করবে। যদি নোট করতে প্রবলেম হয় বা ভুল হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা পিছিয়ে যাবা, অবশ্যই তোমাকে নোট করতে হবে। আর নোট করলে দেখবে অঙ্কগুলো অটোমেটিক্যালি তোমার মাথায় সেভ হয়ে গিয়েছে। ওকে, এখন আমরা লিখব ক্রেমারের নিয়মে, Cramer, C A M E R, Cramer এর নিয়মে মনে করি এ সমান এই ম্যাট্রিক্সটি ধরে নিলাম আমরা, এ সমান দেখো two four minus one, one minus three minus two, six five minus one. তাহলে আমরা কি লিখব, ক্রেমারের নিয়মে মনে করি এ সমান এই ম্যাট্রিক্সটি। ওকে, তার আগে বলে নেই এই অঙ্কটি একাধিক পদ্ধতিতে সমাধান করা যাবে। আমি সবচাইতে সহজ পদ্ধতিতে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি একটি অঙ্ক ভালো করে সমাধান করতে পারো, এই নিয়মের হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। ওকে, দেখো তারপরে লিখব, তাহলে ক্রেমারের নিয়মে মনে করি এ সমান এত। এখন আমরা লিখব এ Matrix এর এ Matrix এর নির্ণায়ক মান, নির্ণায়ক মান নির্ণয় করি, নির্ণয় করি। দেখো গত ক্লাসগুলোতে আমি তিন সারি তিন কলামের নির্ণায়ক শিখিয়েছি। অবশ্যই গত ক্লাসগুলো অনেক ইম্পর্টেন্ট ছিল, আশা করি গত ক্লাসের অঙ্কগুলো তোমরা সিরিয়াল মোতাবেক শিখেছ। তিন সারি তিন কলামের নির্ণায়কের নিয়ম হলো প্লাস মাইনাস প্লাস মাইনাস মাঝে মাইনাস, এটি হলো নিয়ম বা সূত্র, এটি মুখস্থ করতে হবে। প্লাস মাইনাস প্লাস মাইনাস মাঝে মাইনাস, কখন প্লাস মাইনাস প্লাস মাইনাস হয় যখন অঙ্ক করব তখন হান্ড্রেড পার্সেন্ট তোমরা বিষয়টি বুঝতে পারবে। ওকে, দেখো শুরুতে আমরা এই টু কমন নেব। ওকে, যে সংখ্যাটি কমন নেব তার এই কলাম আর সারি বাদ দেব। দেখো অবশিষ্ট এই চারটি সংখ্যা থাকবে, এই চারটি সংখ্যা আমরা ডান পাশ থেকে আর আর গুণ করব, তাহলে এই মাইনাস এই মাইনাস প্লাস তিন অক্ষে তিন আর মাইনাস দশ, আর এখানে মাঝে মাইনাস ধরতে হবে, এই মাইনাস আর এই মাঝের মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। আবারও বলছি এই মাইনাসে মাইনাসে প্লাস তিন অক্ষে তিন, আর মাঝে আছে মাইনাস, আর হলো এই যে সামনে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দুগুণ দশ। আশা করি মাঝের মাইনাস কোথায় থাকে তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। ওকে, তারপরে দেখো প্রথমে ধরেছি প্লাস, এখন ধরবো মাইনাস, অর্থাৎ minus four, minus four. Okay, এখন ফোরের সারিও বাদ দেবো, কলামও বাদ দেবো, এইটি কলাম এইটি সারি, তাহলে মাইনাস ওয়ান প্লাস হলে বারো, মাইনাসে মাইনাসে প্লাস বারো। তাহলে একটা প্লাস আর একটা মাইনাস নিয়েছি, এখন আবার নেব প্লাস, এই প্লাস এর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। ওকে, তারপরে দেখো এইটি হলো কলাম এইটি সারি, পাঁচ ছকে পাঁচ, মাইনাস তিন ছয় আঠারো, আর মাঝের হলো মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো। এখন ক্যালকুলেটারে যেমন আছে আমরা তেমন হুবহু চাপবো। এখন এই লাইনটি ক্যালকুলেটারে যেমন আছে আমরা তেমন চাপবো, যে টু, তারপর first bracket three plus ten minus four, আবার ফার্স্ট ব্র্যাকেট দিবা মাইনাস ওয়ান প্লাস বারো, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আবার মাইনাস ওয়ান। এক কথায় যেমন আছে তেমন চাপা, চাপলে আসবে আমাদের মাইনাস একচল্লিশ। কত আসবে? একচল্লিশ। আশা করি যতটুকু আমি শিখিয়ে দিলাম ততটুকু তোমরা হান্ড্রেড পারসেন্ট বুঝতে পেরেছ। ওকে, তারপরে আমাদের কথাই লিখতে হবে, মনোযোগ দিয়ে লক্ষ্য করবে, কথাই লিখতে হবে। এখন আমাদের কিছু কথাই লিখতে হবে, এই কথাগুলো তোমাদের মনে রাখতে হবে। এখন ধ্রুবক কলামকে, এই যে এটি হলো ধ্রুবক কলাম, তাহলে এখন ধ্রুবক কলামকে এ নির্ণায়কের, এটি হলো এ নির্ণায়ক, আমি পাশে নোট করে রেখে দিয়েছি, তোমাদের নোট করার প্রয়োজন নেই, যেহেতু আমি মুছে দিয়েছি সেহেতু আমি পাশে লিখে রেখেছি। এখন ধ্রুবক কলামকে এ নির্ণায়কের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে প্রতিস্থাপন করে এ ওয়ান, এ টু ও এ থ্রি নির্ণায়ক নির্ণয় করি বা নির্ণয় করে পাই। আমি বুঝিয়ে দিচ্ছি, অর্থাৎ ধ্রুবক কলামকে আমরা প্রথম কলামে একবার বসিয়ে দেব, বসিয়ে দিয়ে আমরা এ ওয়ান নির্ণায়কের মান নির্ণয় করব, পরবর্তীতে আমরা দ্বিতীয়তে বসিয়ে দিয়ে এ টু নির্ণায়ক নির্ণয় করব, পরবর্তীতে বা শেষে তৃতীয় কলামে বসিয়ে দিয়ে এ থ্রি নির্ণায়ক নির্ণয় করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অবশ্যই এই কথাটুকু তোমাদের মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে এ ওয়ান বের করব, এ ওয়ান, তাই এখানে এ ওয়ান লিখলাম।
লিখে প্রথম কলামে দুই এক ছয়ের জায়গায় আমরা লিখব পনেরো মাইনাস পাঁচ আঠাশ, তারপরে যা আছে তাই উঠিয়ে দেব চার মাইনাস তিন পাঁচ মাইনাস এক মাইনাস দুই মাইনাস এক। ওকে, এইমাত্র শিখিয়েছি নির্ণায়ক, একই সিস্টেমে করব। প্রথমে পনেরো কমন নেব। ওকে, যাকে কমন নেব তার কলাম আর সারি বাদ দেবো, ডান পাশ থেকে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, তিন অক্ষে তিন আর পাঁচ দুগুণ দশ, এই মাইনাস আর মাঝের মাইনাস, এই প্লাস দশ, তাহলে একটা প্লাস আর একটা মাইনাস, মাইনাস ফোর কমন। একই সিস্টেমে করব, এর কলাম বাদ সারি বাদ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ অক্ষে পাঁচ, আর এই আঠাশ মাইনাস দুই গুণ করলে আঠাশ দুগুণ ছাপ্পান্ন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ছাপ্পান্ন। ওকে, প্লাস মাইনাস আবার হলো প্লাস, প্লাস আর মাইনাসে মাইনাস, অন কমন। দেখো এই পাঁচ পাঁচটা পঁচিশ, মাইনাস পঁচিশ প্লাস তিন আঠাশ, আঠাশ গুণন তিন, আঠাশ গুণন তিন আমাদের হবে চুরাশি, চুরাশি। এখন ক্যালকুলেটারে যেমন আছে তেমন উঠিয়ে দেবো, পনেরো first bracket three plus ten first bracket close minus four first bracket five plus ছাপ্পান্ন close minus one first bracket minus পঁচিশ যোগ চুরাশি, আমাদের হবে মাইনাস একশত আট, মাইনাস একশত আট, একশত আট। তাহলে আমরা এ ওয়ানের মান বের করলাম একশত আট, আমি লিখে রাখলাম, পরবর্তীতে আমার কাজে লাগবে একশত আট। এখন আমরা একই পদ্ধতিতে এ টু নির্ণায়ক নির্ণয় করব। এইভাবে এ টু এ থ্রি তিনটি করব। খুবই সহজ, তবে একই কাজ আমাকে বারবার করতে হবে। ওকে, লক্ষ্য করো এ টু, তাহলে এ টু এখানে প্রথম কলাম যেমন আছে তেমন উঠিয়ে নেব, টু ওয়ান সিক্স। দ্বিতীয় কলামের জায়গায় এটি বসিয়ে দেব, প্রতিস্থাপন করব আঠাশ, শেষে যা আছে তাই মাইনাস এক মাইনাস দুই মাইনাস এক। একই সিস্টেমে টু কমন নেব, সারি কলাম বাদ, তাহলে প্লাস ফাইভ, আঠাশ দুগুণ ছাপ্পান্ন, একটা প্লাস আর একটা মাইনাস, পনেরো কমন, সারি কলাম বাদ। দেখো এইটি কলাম এইটি সারি eighty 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 minus one plus বারো, এই মাইনাস আর মাঝের minus plus, plus minus plus, plus মাইনাসে মাইনাস ওয়ান কমন, আঠাশ যোগ পাঁচ ছয় তিরিশ। ওকে, ক্যালকুলেটর যেমন আছে তেমন চাপবো, two first bracket five plus ছাপ্পান্ন ক্লোজ মাইনাস পনেরো ক্লোজ মাইনাস ওয়ান প্লাস বারো close minus one first bracket আঠাশ যোগ তিরিশ, আমাদের হবে মাইনাস একশত এক। ওকে, মাইনাস একশত এক, আমি এখানে লিখে রাখলাম এ টু মাইনাস একশত এক। ওকে, শেষে বের করব আমরা এ থ্রি। ওকে, তোমরা নিজেরাই ট্রাই করো, আশা করি আমার আগেই তোমরা বের করতে পারবে। ওকে, তারপর অ্যান্সার মিলিয়ে নিবে। দেখো এ থ্রি, প্রথম দুটি কলাম যেমন আছে আমরা তেমনই লিখব, two one six four minus three five, এখানে পনেরো মাইনাস পাঁচ আঠাশ। ওকে, টু কমন, সারি কলাম বাদ, তাহলে আঠাশ গুণন তিন, আঠাশ গুণন তিন চুরাশি, মাইনাস চুরাশি। এই দেখো টু কমন নিয়েছি পূর্বের ন্যায় চুরাশি, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, একটা প্লাস আর একটা মাইনাস, মাইনাস ফোর কমন, ফোরের এই কলাম এই সারি বাদ, আঠাশ প্লাস তিরিশ, আঠাশ প্লাস তিরিশ, পাঁচ ছয় তিরিশ, প্লাস মাইনাস এবার প্লাস পনেরো কমন, সারি কলাম বাদ। দেখো এই যে পাঁচ তিন ছয় আঠারো। Okay, two first bracket minus চুরাশি প্লাস পঁচিশ close minus four first bracket আঠাশ যোগ তিরিশ ক্লোজ প্লাস পনেরো ফার্স্ট ব্র্যাকেট পাঁচ যোগ আঠারো, আমাদের হবে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ। আশা করি আমরা এ ওয়ান এ টু ও এ থ্রি নির্ণায়ক হান্ড্রেড পারসেন্ট সবাই বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা একটি সূত্রের সাহায্যে এক্স ওয়ান এক্স টু ও এক্স থ্রি মান বের করব। তার আগে বলে নেই, প্রতিটি নির্ণায়ক একই সিস্টেমে বা একই মেথডে বের করা বের করতে হয়, তবে এইগুলো আবার বিভিন্নভাবে সমাধান করা যায়। একটি অঙ্ক বিভিন্নভাবে সমাধান করা যায়। তোমরা তোমরা তোমাদের পাঠ্য বই অথবা বাজার থেকে যে সকল সাজেশন ক্রয় করো সেগুলো দেখলে বুঝতে পারবে, তবে এটি অনেক সহজ পদ্ধতি। ওকে, এখন আমরা সূত্র লিখে মানগুলো বসিয়ে দেব।
দেখো প্রথমে এক্স ওয়ান, এক্স ওয়ানের মান বের করতে হবে। এক্স ওয়ান একটু চলক ছিল, সূত্র হলো এরকম, এই যে determinant of A one divided determinant of A. X two হলো এ ওয়ানের জায়গায় এ টু দেবো, আর নিচে এ যেমন আছে তেমনই থাকবে। এক্স থ্রি, এখানে টুর জায়গায় থ্রি দেবো, এখানে যেমন ছিল তেমনই। ওকে, আমরা মানগুলো বসিয়ে দেবো। এইটির মান হলো মাইনাস একশত আট, এইটির মান মাইনাস একশত একশত আট, একশত এক, এটি হলো মাইনাস ফাইভ, আর নিচে ছিল মাইনাস একচল্লিশ, মাইনাস একচল্লিশ, মাইনাস একচল্লিশ। তাহলে মাইনাসে মাইনাসে আমাদের কেটে কেটে যায়, প্রতিটাই মাইনাস মাইনাসে কেটে যায়। এখন আমরা ভাগ করব, ভাগ করে দেখি কত হয়। ওকে, একশত আট ভাগ হলো একচল্লিশ, two point six three, two point six three. তারপরে একশো এক ভাগ হলো একচল্লিশ, two point four six, two point four six. শেষে ফাইভ ভাগ একচল্লিশ, ফাইভ ভাগ একচল্লিশ, zero point one two, zero point one two. এইটি হলো অ্যান্সার। ওকে, এখন একটি জাদু দেখাবো। এই অঙ্কটি হয়েছে কি হয়নি তুমি নিজেই বুঝতে পারবে। অর্থাৎ এই অঙ্কটি টেস্ট করা যাবে বা যাচাই করা যাবে, টেস্ট করা যাবে বা কি করা যাবে, যাচাই করা যাবে। আমি আবারও বলছি, এই অঙ্কটির অ্যান্সার তোমার হাতের মুঠোয়, অর্থাৎ অঙ্কটি হয়েছে কি হয়নি তুমি নিজেই বুঝতে পারবে, অর্থাৎ অঙ্কটি টেস্ট করা যাবে। আমি টেস্ট করা শিখিয়ে দিচ্ছি। আমাদের যে রাশি ছিল তিনটি সমীকরণ, যে কোনো একটি সমীকরণ আমি উঠিয়ে নেব, যে কোনো একটি আমি উঠিয়ে নিলাম প্রথমটি two X one plus four X two minus X three সমান ছিল হলো পনেরো। ওকে, এখন আমরা প্রতিটির মান বসিয়ে দেবো। টু গুণন এক্স ওয়ানের মান হলো two point six three plus four গুণন এক্স টুর মান হলো two point four six, two point four six minus X three মান হলো জিরো পয়েন্ট ওয়ান টু। যদি আমার অঙ্ক হয় তাহলে এই পাশে ক্যালকুলেশন করে আমার পনেরো হয়ে যাবে। কি হয়ে যাবে? পনেরো। দেখি আমি চাপবো, টু গুণন টু পয়েন্ট সিক্স থ্রি যোগ ফোর গুণন two point four six minus zero point one two এই দেখো চোদ্দ পয়েন্ট অষ্টানব্বই, এখানে চোদ্দ পয়েন্ট অষ্টানব্বই মানে পনেরো, মানে পয়েন্টের যদি এক দুই তিন বা চার কম বেশি হয় সেক্ষেত্রে সমস্যা নেই। আমি আবারও বলছি পয়েন্টে চোদ্দ পয়েন্ট অষ্টানব্বই মানে পয়েন্ট জিরো জিরো টু, মানে দুই দুই পয়সা কম, এইরকম দুই পয়সা তিন পয়সা চার পয়সা কোনো ম্যাটার না, তার মানে অঙ্কটি আমাদের হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এরকম আমি একটি সমীকরণে টেস্ট করলাম, আরও দুটি সমীকরণ আছে, তোমরা মান বসিয়ে দিলে দেখবে দুই পক্ষ মিলে যাবে। যদি দুই পক্ষ মিলে যায় সেক্ষেত্রে অঙ্কটি হয়েছে, বাট যদি আকাশ পাতাল, যেমন এখানে পনেরো হয়েছে, এখানে যদি চোদ্দো হতো বা তেরো হতো বা ষোলো হতো সেক্ষেত্রে অঙ্ক হয়নি। তবে পয়েন্ট এক দুই কম বেশি হলে সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছো। এখন এই নিয়মের শত শত হাজার হাজার লাখ লাখ অঙ্ক সমাধান করা সম্ভব। আমি বারবারই যে কথা বলি, তোমরা এই কোর্সটি সম্পর্কে জানার পরেও যদি প্রাইভেট বা কোচিংয়ে গিয়ে পড়ো তাহলে সেটি হবে একদম বোকামি। কেননা প্রাইভেট বা কোচিংয়ে গিয়ে যতটা না সুযোগ সুবিধা পাও তার চেয়ে বেশি সুযোগ সুবিধা তোমরা এই কোর্সটির মাধ্যমে পেয়ে যাবে। তাছাড়াও তোমাদের বোর্ড পরীক্ষার আমি মিনিমাম ছয় মাস পূর্বে একটি ফাইনাল সাজেশন করব, আর আমার সাজেশন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। সাজেশন ধরবো যেগুলো অঙ্ক আমি শিখিয়ে দিচ্ছি, এই অঙ্কগুলোর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক সমাধান করে দেব, কয়েকটি অঙ্ক সাজেশনে ধরবো, আর সাজেশন তো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই। তার মানে এই কোর্সটির মাধ্যমে তোমরা যাবতীয় অঙ্কের নিয়ম শিখতে পারবে এবং অল্প অঙ্ক করে বোর্ড পরীক্ষায় বেশি কমন পাবে। আর ছয় মাস পূর্বে যখন একটি সাজেশন পাবে আর ঘুরে ফিরে বারবার ওই অঙ্কগুলোই করবে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা ভালো ফলাফল করতে পারবে। তাই বলবো যে আমার ক্লাসগুলো দেখার পরেও যদি প্রাইভেট কোচিংয়ে গিয়ে আলাদাভাবে পড়ো সেটি একেবারেই হবে বোকামি। পরবর্তী ক্লাসেও আমরা ম্যাট্রিক্সের কেমার পদ্ধতির আর একটি অঙ্ক শিখব, তারপর আমরা ইনভার্স পদ্ধতি বা বিপরীত পদ্ধতিতে ম্যাট্রিক্সের সমাধান শিখব। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।